আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আমার আরেকটি রেসিপি। এই রেসিপিটি হচ্ছে ডিম আলু রেসিপি। এই রেসিপিটি হচ্ছে এত মুখরোচক, সবারই কম বেশি ছোট বড় সকলেই অনেক পছন্দ করে থাকেন এইরকম ডিম আলু রেসিপি। এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এটা সব থেকে অল্প সময়ে যারা রান্না করেন এবং ব্যাচেলার যারা আছেন তাদের জন্য তারা এভাবে রান্না করেন। এই খাবারটি কিন্তু ব্যাচেলারদের মানে নিত্যদিনের সঙ্গী হয়ে থাকেন। সো আমি আজ এমন একটি রান্না শেয়ার করছি যে রান্নাটি সবারই ভালো লাগবে। আর এই রান্নাটি কিন্তু আসলে অ্যাকচুয়ালি যখন আলুর সিজনটা থাকে তখন এরকম আলু দিয়ে ডিম আলু যখন রান্না করে খেতে যে কী অসাধারণ লাগে। আমি অনেক পছন্দ করি এই ডিম আলু রান্নাটা। তো প্রথমে আমি এখানে তেজপাতা এবং হচ্ছে শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে ভালো করে এগুলোকে ভেজে নিব। দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা, দিয়েছি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু মাটির হাঁড়িতে যেহেতু হচ্ছে, মাটির হাঁড়ি রান্না কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। মাটির হাঁড়িতে রান্না কিন্তু আসলেই দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো। আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে হাতের সাহায্যে কিছুটা ভেঙে ভেঙে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এই আলুটা একদম কাটাও নয় এবং হচ্ছে কোনো ধরনের টুকরা সাইজও নয়। এটাকে আলু সিদ্ধ করে তারপর একটু ভেঙে নিতে হয়। এটা খেতে একদম ঘন টাইপের একটা খাবার হবে, কিন্তু কিছু আলু থাকবে যেটা হাত মুখে লাগবে খেতে গেলে। এই আলু রান্নাটা আসলেও অসাধারণ লাগে আমার কাছে। জানি না এই রান্না যারা যারা খেয়েছেন তাদের কাছে কেমন লাগে। আমি দিয়েছি সামান্য জিরা টালা গুঁড়া এবং কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। এই রান্নাটা অনেক বেশি আঠালোও হবে না, আবার অনেক বেশি পাতলা ঝোলও হবে না।
বলক চলে আসছে আমার তরকারির, আলু ডালের যে তরকারি। এখন এই মুহূর্তে আমি দিয়ে দিয়েছি ডিম সিদ্ধ করা ডিমগুলো হালকা ভেজে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে আলুর সাথে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢেকে দিব। অনেকটাই হয়ে এসেছে আমার আলুর ডিম আলুর তরকারিটা। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলেই এটা স্বাদটায় দ্বিগুণ বেড়ে যায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। আমি আমার প্রতিদিনের ডেইলি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের এই রান্না রেসিপিটি। আপনারা চাইলে আমার মতো করে ট্রাই করতে পারেন। অবশ্যই এই রান্নাটি ট্রাই করবেন এবং এটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।